গ্রামীণ মানুষের সুখ দুঃখে সারথি হওয়াই এনসিপির লক্ষ্য।
সংস্কারের পক্ষে থাকেন, বাংলাদেশের পক্ষে থাকেন, জনতাই বৈধতা, জনতাই ক্ষমতা।
আমরা চাই আপনারা আপনাদের যে অধিকার আছে, স্বাস্থ্যের অধিকার, চিকিৎসা পাওয়ার অধিকার, সুশিক্ষা পাওয়ার অধিকার, সেগুলো আপনারা পাবেন।
পথসভা থেকে ভারতীয় দালালদের হুঁশিয়ারি দেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, সীমান্তে ভারতীয় আধিপত্যের আর কোনো সুযোগ নেই। তিস্তা মহাপরিকল্পনা নিয়ে টালবাহানা নিয়ে হুঁশিয়ারি দেন নাহিদ ইসলাম।
কুড়িগ্রাম মানেই তিস্তার পানি চুক্তির জন্য আমাদের যে লড়াই, পানির ন্যায্য হিস্যার জন্য যে লড়াই, সেই লড়াইয়ের প্রতিচ্ছবি হচ্ছে কুড়িগ্রাম। তিস্তা মহাপরিকল্পনা নিয়ে কোনো ধরনের টালবাহানা জাতীয় নাগরিক পার্টি মেনে নেবে না।
পদযাত্রা থেকে
ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান। জুলাই বিপ্লব পেরিয়ে আবারও একটি বছর আমাদের মাঝে হাজির হয়েছে। নতুন এই বছরের, অর্থাৎ নতুন বছর বলতে যেটা বোঝানো হচ্ছে, জুলাইয়ের একটি বছর পূর্ণ হয়েছে। নতুন করে আবার ৫ আগস্ট পর বলা চলে যে বাংলাদেশের নতুন বাংলাদেশের এক বছর পূর্ণ হবে। আর ঠিক এই লগ্নে এসে আজকে জুলাইয়ের দ্বিতীয় দিনে পদযাত্রা চলছে এনসিপির। সেখান থেকে তারা আমরা দেখতে পেয়েছি রংপুর, কুড়িগ্রাম সহ উত্তরবঙ্গের যে সকল অঞ্চলগুলো রয়েছে সেই জায়গাগুলো তারা ঘুরছেন। আগামীর রাজনীতিতে বা আগামী জাতীয় সংসদ নির্বাচনে তরুণদেরই জয় হবে এমনটি বলেছেন নাহিদ ইসলাম এবং ভারতীয় দালালদের হুঁশিয়ারি করেছে এবং ভারত বিরোধী একটি নতুন আমরা দল দেখতে পাচ্ছি যারা এনসিপি নামে পরিচিত এবং তাদের এই আদর্শ কতদিন টিকে থাকে সেটি দেখার বিষয়। ভারতীয় পণ্য বর্জন আন্দোলন থেকে শুরু করে বর্তমান পর্যন্ত যারা ভারত বিরোধী কথাবার্তা বলছে তাদের পক্ষেই চলছে এই চ্যানেলের কার্যক্রম। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন। এখন থেকে যে বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে সেটি হচ্ছে নির্বাচন। এখানে নির্বাচনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনারা লক্ষ্য করেছেন যে অতি দ্রুত নির্বাচন দিয়ে দেশকে আবারও আপনারা যেটা ভাবছেন যে শান্তির দিকে চলে যাবে, কিন্তু সেই বিষয়টি না। দেশকে আবার শান্তির দিকে না, অশান্তির দিকেই এগিয়ে নেওয়ার জন্য একটি মহল খুব উঠে পড়ে লেগেছে বা চেষ্টা চালাচ্ছে। আবার সমতার ভিত্তিতে সিট বিতরণ, এই বিষয়টা যদি সহজ বাংলা ভাষায় বললে বলা চলে, সমতার ভিত্তিতে সিট বন্টন বা যে পদ্ধতিতে নির্বাচনের কথা বলছেন অন্যান্য রাজনৈতিক দলেরা বা ইসলামিক জোটগুলো, তা সেটা মানছেন না বর্তমানের অন্যতম বৃহৎ একটি রাজনৈতিক দল।
আসলে কি হতে চলেছে সামনে নির্বাচন ফেব্রুয়ারি 2026 হবে কি পরবর্তী নির্বাচন জাতীয় সংসদ নির্বাচন হবে নাকি স্থানীয় পর্যায়ে দিয়ে শুরু হবে? কি মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভারতীয় পণ্য বর্জন চলছে, চলবেই, পাশাপাশি ভারত যারা দালাল রয়েছে ভারতীয়, তাদেরকেও বর্জন চলছে এবং চলবে। ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।